এই গাড়িটা 1 লিটারে 33 কিলো মাইলেজ পাওয়া গিয়েছে,
আর দাম কত গাড়ির?
মাত্র 12.5 লক্ষ টাকা।
12.5 লক্ষ টাকার গাড়িতে মাইলেজ কত কিলো বললেন?
33 কিলো।
প্রুফ আছে কোনো?
ইয়েস, আমি ফান করছি না, I am not joking, there is a proof.
দেখি এভারেজ মাইলেজ কত, 32.9, মানে 32.9 kilometre
per litre.
Oh my god, কেমনে সম্ভব ভাইয়া?
এই গাড়িটা বিলাল ভাইয়া মাওয়া রোডে ড্রাইভ করেছে এবং সিটির ভিতরে ড্রাইভ করেছে, করে 33 কিলো মাইলেজ পেয়ে এটা আবার প্রুফ রেখে দিয়েছে আপনাদের জন্য।
এবং আপনারা যারা গাড়ি কিনতে আসবেন তারাও ইনশাল্লাহ এই প্রুফটা দেখতে পারবেন।
অবভিয়াসলি
তাহলে মাইলেজের রাজা, মাইলেজের কিং অনলি প্রিয়াস না, সাথে অ্যাকোয়াও।
অ্যাকোয়া অবভিয়াসলি এটা মাইলেজের কিং।
ওকে, আজকে
যারা যারা অকটেন ড্রাইভে গাড়ি চালাতে চান, এলপিজি বা সিএনজি করতে চান না, তাদের জন্য this is the very best option এবং এই গাড়িটা আপনাকে নিতেই হবে। সো আসসালামু আলাইকুম viewers, this is Aljabir Chowdhury from JB Auto Mega Life 2-তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
নিতে হবে আমরা।
আজকে এই মুহূর্তে আবার আমরা অন টাইমে আছি, ঠিক 2টা বেজে 30 মিনিটে আপনাদের সামনে আমাদের সেকেন্ড লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের কাছে আজকে মাইলেজের রাজা টয়োটা অ্যাকোয়া অ্যান্ড বাংলাদেশের পার্সোনাল ড্রাইভের জন্য সবচেয়ে সেরা গাড়ি টয়োটা ভিটস 2012 মডেল।
বাহ ভাইয়া, এই দুইটা গাড়িরই প্রাইস কি কাছাকাছি?
দুইটা গাড়িরই প্রাইস, আমি একটা প্রাইস বলি, আপনারা অঙ্ক করে বের করবেন। জোড়া 25 লক্ষ টাকা, 25 লক্ষ টাকা এবং দুইটা গাড়িরই প্রাইস সেম।
জোড়া? বাহ, জোড়া 25। আচ্ছা
এখন আপনারা চট করে কমেন্ট করে জানান যে ভিটস গাড়ির দাম কত।
আচ্ছা ঠিক আছে। এই গাড়িটার দাম হচ্ছে 12.5 লক্ষ টাকা, দুইটা গাড়ির দাম হচ্ছে 25 লক্ষ টাকা।
ইয়েস, 25 লক্ষ টাকা।
এটার দাম 12.5 হলে এটার দাম কত অঙ্ক করেন।
ইয়েস, আপনারা অঙ্ক করে বের করেন এটার দাম কত।
জি, তবে আজকে যে দুইটা গাড়ি দেখাবো এখন এই লাইভে, সেকেন্ড লাইভে।
দুটো গাড়ির জোড়া 25 লক্ষ টাকা, দুটো গাড়ির প্রাইস সেম। এবার আপনারা অঙ্ক করে বের করেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আচ্ছা, গাড়িটা একটু আগে ঘুরে ঘুরে একটু দেখাই। এটা হচ্ছে অ্যাকোয়া, এন্ড এই গাড়িটা আপনার রিসেন্ট মাইলেজ পাওয়া গেছে 32.9 লিটার পার, না 32.9 কিলো পার লিটার।
9 কিলো পার লিটার। এবং এটা আমাদের ইয়েস, এটা আমাদের পারচেস করা গাড়ি, এটা আমাদের নিজস্ব গাড়ি এবং এটার ব্যাটারি হেলথ আপনি অলমোস্ট 89% ধরতে পারেন।
এবং গাড়ির ভিতরের ডেকোরেশন হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে গ্রে কালারের অ্যাকোয়া। আর এখনকার লাইভে যে দুইটা গাড়ি দেখাবো, দুইটা গাড়িরই প্রাইস সেম, দুইটাই 12.5 করে।
ইয়েস, এবং দুইটাই 12.5, খুবই চমৎকার গ্রে কালারের গাড়ি।
এটা রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
এটা 42 সিরিয়াল, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এর লাস্টে।
আজ জাবির ভাই অলওয়েজ স্মার্ট, আল জাবির ভাই thank you.
ও thank you so much, thank you so much ভাইয়া,
আজকে বেশি স্মার্ট লাগছে একজন বলছে। ওকে, thank you. তাহলে অ্যাকোয়া গাড়িতে জি পিছনে স্পেস কতটুকু পাওয়া যায় চলেন চট করে দেখে ফেলি।
because আজকের দিনটা স্পেশাল। আপনি এখানে চাইলে নিজে বসতেও পারেন।
এখানে দেখেন কতটুকু জায়গা।
আমি একটু ধরি, আপনি
জাবের ভাই খুব খুশি হবে আমি যদি একটু বসে যাই। সো এই গাড়িটাতে
না, আমি আরেকটু খুশি হবো যেটা আমি যদি চট করে লাগিয়ে দিতে পারতাম।
দেন, লাগাই দেন।
না, thank you, আমি চাই না।
দুইটা গাড়ির দাম হচ্ছে আপনার 25 লাখ একসাথে।
ইয়েস, এইটা হ্যাঁ,
যদি কোনো দুই ফ্রেন্ড থাকেন আজকে আসেন, আমরা একসাথে খাওয়া দাওয়া করবো দুপুরে লাঞ্চ, যে ভিডিওটাতে আছি আমরা সন্ধ্যা পর্যন্ত। আর এই গাড়িটাতে দেখেন, আপনার যদি আরো জায়গা লাগে, এই জায়গায় যদি আপনার সংকুলন না হয় তাহলে আপনি কিন্তু আরো জায়গা বের করতে পারবেন। দেখেন দিয়ে দিলাম।
Yes, perfect.
So যদি অ্যাকোয়া নেন পার লিটার তেলে আমার মনে হয় 32-50 পাইছে উনি, আমার মনে হয় মিনিমাম অন্তত 18 কিলো যাবে ঢাকার মধ্যে, 18 বা 20 কিলোমিটার পার লিটার তেলে।
20, কারণ এটার ব্যাটারি হেলথ অনেক ভালো আছে, এটার ব্রেক বুস্টার রিলেটেড কোনো প্রবলেম নাই। এটা আমাদের ইন হাউস কার, সো এটার ব্যাপারে আমরা আপনাদেরকে 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি দিব এবং অ্যাসিউরিটি দিব উইথ not warranty, guarantee.
আচ্ছা ভাইয়া, আপনি একটা কথা বলছেন না, ফাঁকে দেওয়া খুব ইম্পর্টেন্ট কিন্তু। যারা গ্যাস করতে চান না গাড়ি, যে আমি শুধু তেলে চালাবো, গ্যাস এলপিজি বা সিএনজি যেটাই হোক লাইনে দাঁড়ায় থাকতে হয় গিয়া পাম্পে।
হ্যাঁ
সো আপনি যদি চান যে আমি গ্যাস বা এলপিজি না করেও মাইলেজ অনেক বেটার যদি পাইতে চাই, আবার বাজেটও আমার কম, 12.5 লাখ টাকা তো প্রিয়াস পাওয়া সম্ভব না, কিন্তু এই গাড়িটা আপনি 12.5 লাখ টাকায় নিতে পারবেন। কি হয়েছে ভাইয়া?
হ্যাঁ, বলেন না।
এই গাড়িটা 12.5 লাখ টাকায় নিতে পারবেন, পার লিটার তেলে আপনি 18, 19, 20 পাবেন, যেটা অন্য গাড়িতে কোয়াইট ইম্পসিবল।
ইম্পসিবল, ইয়েস।
এবং এইখানে আছে আরো একটা গাড়ি, এটা আবার তেলের গাড়ি, এটা হচ্ছে টয়োটা ভিটস।
হ্যাঁ, এটা তেলের গাড়ি, ভিটস।
যারা চাচ্ছেন পিওর অকটেন ড্রিভেন গাড়ি লাগবে, টয়োটারই গাড়ি লাগবে, এই সাইজেরই হইলে চলবে, বাজেট আমার 12.5, কিন্তু হাইব্রিডও নেবো না, তাদের জন্য এটা। সো এইটা কিন্তু তেলের গাড়ি। এন্ড এইটার পিছনেও যদি স্পেসটা দেখায়, আবার এইটাও রেজিস্ট্রেশন হয়েছে 18-তে, 12-র মডেল, মডেল 12, রেজিস্ট্রেশন 18।
জি হ্যাঁ, এবং এটা কিন্তু ভাইয়া ভিটসের কয়েকটা ভেরিয়েন্ট হয়, 1000 সিসির ভিটসও হয়, বাট ওটা কিন্তু আপনার এসি ঠান্ডা হতে একটু প্রবলেম হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আবার 1300 সিসিরও ভিটস হয়, যেটার সিরিয়াল থাকে খ, বাট আমাদের এটা
এটাও সেম। আগের গাড়িটাতেও যে স্পেস ছিল দেখেন এটার মধ্যেও কিন্তু সেম স্পেস হয়ে গেছে এখন, অনেক জায়গা পিছনে। ভাইয়া এটা হচ্ছে আপনার সিলভার কালার। সো গাড়িটা একটু ভিতরটাও দেখাই দিচ্ছি, যদি কেউ অ্যাকোয়া নিতে চান অ্যাকোয়া নেন, আর যদি কেউ চমৎকার লাইভ হচ্ছে একজন লিখছেন thank you Mithu.
আমি,
আর এই গাড়িটার দামও কিন্তু সেম, অনেকে লিখে ফেলছেন অলরেডি, 12.5 লক্ষ টাকায় টয়োটা ভিটস তেলের গাড়ি, মানে 1500 সিসি, 1300, সরি 1300 সিসি এবং 1331।
এবং এটা গ সিরিয়াল ভাইয়া, নো 1331 সিসি, 1300 সিসি না, 1331 সিসি।
তো আজকের এই লাইভে দুইটা গাড়িরই প্রাইস সেম, দুইটাই কিন্তু আপনার 12.5 লক্ষ টাকা করে, দুইটা গাড়িরই পেপারস আপডেট।
1300 সিসি আর 1331 সিসি অনেক ডিফারেন্ট। এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে গাড়ির প্রাইস কম হলে অনেকেই চিন্তা করে যে গাড়িটার কন্ডিশন খারাপ নাকি। সো আজকের লাইভের প্রত্যেকটা গাড়ি আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনারা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করে দেখেন, ঠিক আছে?
জি জি
যদি ভালো পারফরমেন্স না পান তবে আপনাদের এই গাড়ি নিতে হবে না, এবং আপনারা যা সাজা দিবেন আমরা মাথা পেতে নিব।
আচ্ছা ভাইয়া অফারটা আবার দিয়ে দেন।
আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, চ্যালেঞ্জ it's a challenge. আপনারা আজকের লাইভের যে কোনো গাড়ি যে কোনো কম্পিউটার অ্যানালাইজিং সেন্টারে নিয়ে যাবেন এবং ইনশাআল্লাহ ভালো রিপোর্ট পাবেন।
ওকে, আর আজকের মধ্যে যদি কেউ গাড়ি ডেলিভারি নেন, এটা নেন বা এটা নেন বা যেটাই নেন, আমরা নাম্বার 2 লাইভে আছি, আরো 3টা লাইভ হবে।
হ্যাঁ,
যে কোনো গাড়ি আপনার আজকে যদি কেউ ডেলিভারি নেন, আমি জাবের ভাই বাসা পর্যন্ত গিয়ে গাড়ি দিয়ে আসবো।
অবভিয়াসলি আপনি ভাইয়া এটার ইন্টেরিয়রটা দেখিয়ে দেন, খুবই excellent beige interior।
Projection light আছে সামনে এবং একটা ড্যাশ ক্যামেরাও আছে।
হ্যাঁ জি,
ভিতরটাও অনেক সুন্দর। এটা কালারটা হচ্ছে grey biscuit colour, push স্টার্টের গাড়ি, push স্টার্টের গাড়ি এবং এটাতে কিন্তু সিট কভার করা আছে।
very much fresh, very much fresh condition.
ভিতরে আপনার অরিজিনাল সিটটা আছে। এইখানে একটা ড্যাশ ক্যামেরা আছে, স্টিয়ারিং এ আপনার কন্ট্রোল আছে ভলিউম বাড়ানো কমানোর জন্য।
Steering এ কন্ট্রোল রয়েছে,
এবং এই গাড়িটা ভাইয়া কিন্তু অলরেডি টেস্ট রিপোর্ট দেখাই দিছে, 32.9 কিলোমিটার পাইছে 1 লিটার তেলে মাইলেজ, অনেক বেশি।
প্র্যাকটিক্যাল মাইলেজ দেখিয়ে দিলাম এবং উইথ প্রুফ। অনেকেই হয়তো বলতে পারে যে আমি যদি বলি যে এটা 33 কিলোমিটার পেয়েছি, সো তাদের মনে কোশ্চেন আসতে পারে না জাবির ভাই is telling lie, fake কথা বলছে, ঠিক আছে? সো জেবি অটোতে কোনো কিছু ফেক নয়, সব কিছু আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি অ্যাসিওর করতে পারি যে যা বলছি ঠিক তাই পাবেন ইনশাল্লাহ।
সবগুলো গাড়ি কি রিকন্ডিশন গাড়ি? একজন কমেন্ট করছে কিছু কন।
আর রিকন্ডিশন মিনস হচ্ছে আপনার যে গাড়িগুলো জাপানে ইউজ হয়ে আবার নতুনের মতো হয়ে বাংলাদেশে ঢুকে রেজিস্ট্রেশন হয়, সে সকল গাড়িগুলোকে রিকন্ডিশন গাড়ি বলা হয়। আর যে গাড়িগুলো বাংলাদেশে চলে আমাদের কাছে আসে, আমরা সেগুলোকে আবার নতুনের মতো করে বিক্রি করি, সেগুলোকে ইউজড কার বলা হয়।
আচ্ছা, আর যে গাড়িগুলো জাপানে চলে নাই, বাংলাদেশেই প্রথম চলা শুরু, সেগুলো হচ্ছে জিরো মাইলেজের গাড়ি, মানে ব্র্যান্ড নিউ গাড়ি।
জি, সেগুলোকে ব্র্যান্ড নিউ বলা হয়। জি
ওকে, তাহলে আজকের এই লাইভের দুইটা গাড়ির প্রাইসই সেম। এটাও 12.5 লক্ষ টাকা। মাশাআল্লাহ, অসাধারণ গাড়ি লিখছেন এক ভাই, thank you. এটাও 12.5 লক্ষ টাকা। এটার মডেল হচ্ছে 2013,
জি, 14, 2014-র মডেল। ইয়েস, 2014-র মডেল।
2014-র মডেল, রেজিস্ট্রেশন 2019।
ইয়েস, এবং পেপার সাবস্টিটিউট, দুইটা গাড়িরই পেপার সাবস্টিটিউট, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আর এই গাড়িটার মডেল হচ্ছে 12, 18-তে রেজিস্ট্রেশন। এটাও 12.5, এটাও 12.5। তাড়াতাড়ি আসেন, আমরা এখনো লাঞ্চ করি নাই, একসাথে লাঞ্চ করবো ইনশাল্লাহ।
সো এইটার ভেতরে ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দেন প্লিজ।
দেখাইছিলাম একবার, আরেকবার দেখাই দিই। সো এটাও কিন্তু আপনার সিট কভার করা আছে। যদি কেউ অ্যাকোয়াটা নেন আপনার 12.5 লাখ, এই ভিটসটাও যদি নেন 12.5 লাখ। তবে আমার মনে হয় যদি কেউ মাইলেজ নিয়ে চিন্তা করেন, আমি একটু তেল খরচ কম চাই, তাহলে এইটা নেন চোখ বন্ধ করে। স্কুল ডিউটির জন্য দুইটা গাড়ি বেস্ট। প্রথম গাড়ি কিনবেন 12-13 লাখ টাকার মধ্যে, এই দুইটা গাড়ি বেস্ট হবে।
এবং ভিটস গাড়িগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশে রংপুরের যে সাইটটা আছে, রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, পঞ্চগড়, এই ধরনের যে ভাইয়ারা আছেন এই এরিয়ার, তাদেরকে আমি বলবো যে তাদের জন্য এই ভিটস গাড়িটা বেস্ট অপশন, because ওনাদের ওইদিকে হাইব্রিডের এখনো সেরকম একটা টেকনিক্যাল টিম ক্রিয়েট হয় নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো ওই অঞ্চলের মানুষের জন্য এই গাড়িটা তেলে চালানোর জন্য ভেরি মাচ পারফেক্ট একটা ইউনিট। সো ওই অঞ্চলের ভাইয়াদের জন্য আমি সাজেস্ট করবো ভিটস গাড়িটা নেন। এবং ঢাকা, চিটাগাং, সিলেট, খুলনা, বগুড়া যে অঞ্চলে হাইব্রিডের ফ্যাসিলিটি চলে গেছে এবং মাঠে ঘাটে হাইব্রিডের মেকানিক পাওয়া যায় এখন, আপনাদের জন্য এটার চেয়ে ভালো কোনো অপশন হতে পারে না এই বাজেটে।
ওকে। জমির ভাই বলছে হাসান ভাই জিন্দাবাদ, আমি বলবো জেবি অটো জিন্দাবাদ। দেখতে থাকুন, নেক্সট লাইভেও আরো সুন্দর গাড়ি আসবে।
Thank you so much. So আমরা কিছুক্ষণের জন্য লাঞ্চ ব্রেকে যাব। ইন that case আমাদের নেক্সট লাইভ শুরু হবে ঠিক 2 ঘন্টা পরে 4:30টার সময়।
আচ্ছা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।